আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি বানিয়েছি গিমা শাকের বড়া। এই recipe টা আপনারা বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। আশা করি আপনাদের সকলেরই অনেক ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এই recipe র জন্য এখানে 250 গ্রাম gima sak নিয়ে নিয়েছি। গিমা শাকগুলোকে আমি খুব ভালোভাবে বেছে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি 1 চামচের 4 ভাগের 1 ভাগ মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেব যেন শাকটা নরম হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চাউলের গুঁড়ো। আমি অল্প অল্প করে চাউলের গুঁড়োটা দিব। এখন মাখিয়ে নিচ্ছি শাকের সাথে। আমি বাকিটুকু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাখানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব শাকের বড়াগুলো। বড়াগুলো এভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে প্রত্যেকটা বড়া ভেজে নিতে হবে। এখন ঢেকে দিয়ে 5 মিনিটের মতো এক পিঠ ভেজে নেব। 5 মিনিট পর এলাম, আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠ ভাজার জন্য। অল্প আঁচে ভাজতে হবে। এই শাকটা অনেক তিতো, যে কারণে অনেকে ভাত দিয়ে খেতে পারে না। আপনারা এভাবে বড়া বানিয়ে খেলে ভাত দিয়ে খেতে ভালো লাগবে। আমি প্রত্যেকটা বড়া এভাবে উল্টিয়ে দিচ্ছি। এই পিঠটাও 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নিতে হবে। ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো গিমা শাকের বড়া বানানো হয়ে গেছে। বন্ধুরা, আপনারা এই গিমা শাকটা এভাবে বড়া বানিয়ে গরম ভাতের সাথে খেতে পারেন, কারণ গিমা শাকটা অনেক তেতো লাগে, যে কারণে অনেকেই ভাতের সাথে খেতে চান না। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।